হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা নতুন জোন পুশ দিয়ে ম্যাচ বিরিয়ানি আর ভিডিও নিয়ে আসলাম। ওখান থেকে আমরা টোকেন টোকেন কালেক্ট করে সুপার মেডিকেটও নেওয়া হয়ে গেছে আমার। তারপরে আমার মনস্টারে উঠে গেছে, আমার মোটরসাইকেল ওখানে বেরিয়ে গেছে তাই। আর আজকে এই ভিডিও যদি আপনার 500 সাবস্ক্রাইবার এবং 1000 লাইক করতে পারেন, আপনাদের দুইটা উইকলি গিভওয়ে করা হবে দুইজনের। আর আপনারা আমার একটু সাপোর্ট করবেন, আমার শরীরটা একটু খারাপ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো আগামীতে ভিডিও বানাতে পারি। এবং আমি আর ফোনটা একটু সমস্যা আমার ফোনে, তাই আমি আপনারা দোয়া করেন আমি যেন একটা ভালো ফোন নিতে পারি এবং আমি তবে একটা ভালো ফোন নিব। আপনার ফুল ভিডিও দেখতে পারেন, দেখতে থাকুন আমরা কি ম্যাচটি বয়ে নিতে পারি কি না। এখানে আমরা মনস্টার নিয়ে ঘুরতে থাকি, আপনারা ফুল ভিডিও দেখুন, কোনো টেনে দেখবেন না, টেনে দেখলে ম্যাচের কিছু বুঝতে পারবেন না। এখানে আমরা এটা মনস্টার নিয়ে ঘুরছি, আমরা এক মনস্টারে তিনজন আছি। আর মাত্র 13 মিনিট পরে জোনটা দেখে সরে যাবে, আর 8 মিনিট সরে গেলে আমাদের আরও সুবিধা হবে। এই একটা প্লেয়ার লেগে গেছে, একে মারতে হবে। জিরো কিল ম্যাচ বুয়া হলে তো কোনো প্লাসই পাবো না। ও মনস্টারে উঠে গেছে, বোমটা মারলাম, মনস্টার নিয়ে আবার মারতে আসলাম, আমি মনস্টারে উড়ে গেলাম আমিও। জনের ভিতরে নিয়ে গেছে, 6 মিনিট মারতে গিয়ে মারলাম না। এখানে আমি দুটো ইনহেলার মেরে নিলাম, মেরে এখানে মনস্টারে উঠে বসে আছি আমি। আরও চালাচ্ছে, একটা গাড়ি পাঠিয়ে দিলাম। অনেকক্ষণ থেকে আমাদের গাড়িতে গুলি মারছিল, ওই মেয়েটা আবার লেগে গেল। আবার পরে ওকে মেরে দেবে মনে হচ্ছে। প্লেয়ার কমুক, কমলে ভালো হয়। আমরা জিরো কিলে আছি আপাতত। এখানে আমরা গাড়ি নিয়ে ঘুরতে থাকি, আমরা এই এমনি ঘুরে যাব। এখানে ফোনটা ল্যাগ দিচ্ছে আমার, আমাদের গাড়িতে বেশি লাইফ নেই। আজকে গাড়িটা পাঠিয়ে দিল, আমরা লেবে গেলাম। লেবে একজনকে এখানে মারলাম, কিন্তু অল্প টাইম দিল, তাকে একজন হেডশট দিয়ে শুয়ে দিলাম। এখানে একজন হেডশট মারলাম, মারলো না। আমার সামনে গিয়ে এখান থেকে দেখি সুপার মিনিট পাওয়া যায় কিনা। থেকে আমি 6টা সুপার মিনিট পাইছি। পেয়ে সামনের দিকে এগিয়ে আসলাম, এটা এমনি মেডিকেট মেরে নিলাম। মারার পর এখানে বোম মারলে গুলো মেরে নিলাম। এখান থেকে আমার গায়ে গুলি লাগছে, তো আমি ভালোভাবে প্যাকটা করে নিলাম। করে এখান থেকে আমি 6 মিনিট ম্যাচ স্টার্ট করে দিলাম। আমরা এই ম্যাচটা নিতে পারি কিনা দেখা যাক। আমরা মেডিকেট মারতেই আছি, মারতে এসেছি, তো কেন মরে না, জোনও সাদা হচ্ছে না। তিনটে নিউ প্লেয়ার সব মিলে বেঁচে আছি আমরা, আমি একা আর দুজন আছে। ওরা ফাইট করছে, জোন সাদা, এখন একটা বেঁচে আছে। ম্যাচ বুয়া হয়ে গেছে।